রাজ্য নির্বাচন কমিশন এডিসি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করলেও এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে এডিসি নির্বাচনকে পাখির চোখ করে tipramotha দল যখন রাজনৈতিকভাবে ঘুঁটি সাজাচ্ছে, ঠিক তখন tipramotha দলের অন্দরে আসন্ন এডিসি নির্বাচনে রাজনৈতিক জোটকে কেন্দ্র করে ব্যাপক অন্তর্কুন্দল পরিলক্ষিত হচ্ছে। কারণ tipramotha দল বর্তমানে বিজেপির সঙ্গে রাজনৈতিক জোটে আবদ্ধ রয়েছে। আসন্ন এডিসি নির্বাচনে tipramotha দল বিজেপির সঙ্গে জোট করবে কিনা, কিংবা কিংবা বিজেপির সঙ্গে যদি জোট হয় তবে আসন রফা কীভাবে হবে তা নিয়ে ইতিমধ্যেই tipramotha দলের ব্যাপক চাপে রাজনীতি শুরু হয়েছে। এছাড়াও tipramotha দলের অধিকাংশ নেতা নেত্রী বিজেপির সঙ্গে কোনো ধরনের আসন রফা কিংবা রাজনৈতিক জোটের পক্ষে নয়। কিন্তু এটা অত্যন্ত দুর্ভাগ্য এবং পরিহাসের বিষয় হলো, tipramotha দলের হাই প্রোফাইল একাংশ নেতৃত্ব এখনও বিজেপির সঙ্গে জোটে আবদ্ধ থেকে বিজেপি সরকারের থেকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা চালাচ্ছেন। কিন্তু দলের তরুণ প্রজন্ম, সে সঙ্গে মহিলা ব্রিগেড এখনও বিজেপির সঙ্গে কোনো ধরনের জোট করার পক্ষে নয়। বিশেষত এডিসি ভিলেজ নির্বাচন কিংবা এডিসি নির্বাচনকে পাখির চোখ করে tipramotha দলের যুব নেতৃত্বরা কোনোভাবেই বিজেপির সঙ্গে আসন রফা করতে চাইছে না। এই লক্ষ্যকে সামনে রেখে কিভাবে আগামী দিন বিজেপিকে মাইনাস করে পাহাড়ের রাজনীতিতে তিপ্রামথার আধিপত্য বিস্তার করা যায়, তার জন্যই tipramotha দলের যুব ব্রিগেড ইতিমধ্যেই বিভিন্ন ধরনের রাজনৈতিক কলাকৌশল অবলম্বন করে চলছেন। কিন্তু সবচেয়ে বড় কথা হল, tipramotha দলের বেশিরভাগ নেতা নেত্রী বিজেপি দলের সঙ্গে আর জোট অব্যাহত রাখতে চাইছে না এবং তারা এও দাবি করছেন যে tipramotha দল বিজেপির সঙ্গে জোটে যাওয়ার ফলেই tipramotha দলে ব্যাপক ভাঙন সৃষ্টি হয়েছে। tipramotha supremo Pradyot Kishore Debbarma শুধুমাত্র তিপ্রাসা একটকে সামনে রেখে বিজেপির সঙ্গে দহরম মহরম চালিয়ে যাচ্ছেন এবং এই বিষয়টা কোনোভাবেই tipramotha দলের বেশিরভাগ নেতৃত্ব মেনে নিতে পারছে না এবং তারা সরাসরি বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক ময়দানে অবতীর্ণ হওয়ার জন্য আর পার লড়াই করতে প্রস্তুত বলে জানিয়েছেন। tipramotha দলে বিজেপি প্রসঙ্গ নিয়ে বিজেপির সঙ্গে জোটকে কেন্দ্র করে ব্যাপক লড়াই, ব্যাপক অন্তর্কুন্দল পরিলক্ষিত হচ্ছে। দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপি দল তিপ্রামথাকে সাথে নিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার যখন চেষ্টা চালাচ্ছে বলে সংবাদ রয়েছে, ঠিক তখন এডিসি নির্বাচনেই বিজেপিকে পত্রপাঠ বিদায় করার হুমকি দিচ্ছেন দলের তরুণ নেতৃত্বরা।
অন্তর্গত খাসমাই কামি, যেটা ব্রু ক্যাম্প আমরা বলি, সেটেলমেন্ট যেখানে আমাদের দেওয়া হয়েছে। এখানে আজকে সিক্সটি থ্রি ফ্যামিলিজ থেকে one hundred sixty eight voter.
এখন দেখার বিষয়, বিজেপি প্রশ্নে tipramotha দলে যে ধরনের বিভাজন রেখা স্পষ্ট হচ্ছে এবং বিজেপি বিরোধী হাওয়া তেজি হচ্ছে, এই প্রক্রিয়া আগামী দিন tipramotha এবং বিজেপি দলের রাজনৈতিক সম্পর্কের উপর কতখানি প্রভাব ফেলে কিংবা আসন্ন এডিসি নির্বাচনে বিজেপি এবং tipramotha দলের মধ্যে কোন ধরনের রাজনৈতিক জোট হয় কিনা, আসন সঠিকভাবে সম্মানজনকভাবে আসন রফা হয় কিনা, সেদিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের রাজনৈতিক মহল। যদি tipramotha দল বিজেপি দলের সঙ্গে জোটে আবদ্ধ হয়, অর্থাৎ এডিসি নির্বাচনে আসন রফা করে, তবে নিশ্চিতভাবে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপি এবং তিপ্রামথার মধ্যে রাজনৈতিক জোট হতে বাধ্য বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে Bjp প্রশ্নে tipramotha দলে যতই বিরোধ কিংবা চাপের রাজনীতি থাকুক না কেন, শেষ ঘোষণা দেবেন, শেষ নির্দেশ দেবেন দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন।